সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠাইশ অক্টোবর রোজ মঙ্গলবার চলে এসেছি নারায়ণগঞ্জের ফতুল্লা সাপ্তাহিক হাটে। দর্শক দেখতে পাচ্ছেন প্রচন্ড গরমের মধ্যেও কিন্তু ফতুল্লা সাপ্তাহিক হাটে প্রচুর ক্রেতা বিক্রেতা এবং হাঁস মুরগি কবুতর পাখি এসেছে। আজকে এই হাটের হাঁস মুরগি পাখির দাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রতি মঙ্গলবার দিন এবং শুক্রবার দিন কিন্তু এই হাট বসে। তো চলুন দর্শক, আজকে হাটের দরদামের কি অবস্থা সেই সম্পর্কে জেনে নেই। তো যারা আমার চ্যানেল এবং পেজে নতুন আছেন অবশ্যই চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। ইনশাল্লাহ সাপ্তাহিক যে কোনো হাটের ভিডিও আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন এবং শুক্রবার দিন মিরপুর হাটের ভিডিও ইনশাল্লাহ এই চ্যানেলেই পাবেন। তো চলুন দর্শক, ভিডিওটি শুরু করা যাক। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে একটা মুরগি দেখা যাচ্ছে বাচ্চা সহ, এটা কি ওবি বাচ্চা?
হ্যাঁ জি জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক বাচ্চা সহ।
মুরগিও ডিমে আয় পড়ছে, ডিম পাইরা দিব এই সপ্তাহের ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো এখানে কয়টা বাচ্চা আছে ভাইয়া?
বাচ্চা আছে সাতটা,
সাতটা বাচ্চা। তো কেউ,
ওই বাচ্চা ফুটাইছিল পনেরোটা, বেচ চালাইছি আটটা বাচ্চা বেচ চালাইছি,
ও আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে সাতটা বাচ্চা আছে।
সাতটা আছে দেশি মুরগি বাচ্চা।
এগুলো তো সব দেশি মুরগি না? আচ্ছা, তো কত যাচ্ছেন ভাই মুরগি সহ যদি বাচ্চাগুলি কেউ নিতে চায়?
আঠারোশো টাকা চাইতেছি।
আঠারোশো টাকা। আর কেউ যদি ভাই সিঙ্গেল বাচ্চাগুলি নিতে চায়?
সিঙ্গেল বাচ্চা নিতে পারলে সাতটা বাচ্চা সাতশো টাকা একদম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখতে পারলেন দর্শক, বাচ্চা সহ কিন্তু মুরগিও ফতুল্লা হাটে পাওয়া যায়। আচ্ছা, এই জায়গায় আরেকটা কি রে ভাই, মুরগি না মোরগ?
এটা মুরগি ভাই,
আচ্ছা, কত যাচ্ছেন?
মুরগিটা ছয়শো টাকা চাইতেছে।
ছয়শো টাকা। কোয়েলগুলি কত করে ভাই জোড়া?
কোয়েল ভাই এটি সত্তর টাকা পিস, একশো চল্লিশ টাকা জোড়া।
আচ্ছা, এগুলি কি ডিম পারতেছে?
এই ডিম পারতেছে, বিকালের ভিতরে সব করে ডিম পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে কি কি আছে ভাই?
এনে আছে টাইগার আছে, টার্কি আছে, তিথির আছে।
আচ্ছা, টাইগার কত জোড়া?
টাইগার জোড়া হইলো দুইশো ষাট টাকা,
আচ্ছা, টার্কি গুলো
টার্কি সাতশো পঞ্চাশ, আর তিথির হইলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এই টার্কি
আচ্ছা, এই জায়গায় ফাউমি আছে ভাই, ফাউমি গুলি কত করে?
ফার্মি আছে, এটা একশো তিরিশ টাকা পিস।
কত মাস বয়স?
এটা দেড় মাস বয়স।
দেড় মাস বয়স। আচ্ছা ঠিক আছে। তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
একদম একদম। আমার number zero one nine two eight double five eight six five seven.
ভাইয়ের লোকেশন?
আমার লোকেশন আপনার ফতুল্লা থানা, বক্তবিল ইউনিয়ন, এক নং ওয়ার্ড, পূর্ব গোপালনগর।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা লাভবার্ড জোড়া দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই,
এটা কি ভাই জোড়া?
জোড়া ভাই, একদম ফিশের জোড়া, অরিজিনাল জোড়া।
আচ্ছা, এটা কি এর আগে ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করছো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি। আচ্ছা, কত যাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা পাঁচ হাজার টাকা চাচ্ছি, নিলে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। আচ্ছা, উপরে ভাই কিছু কি দেখতে পাচ্ছি, কোয়েল পাখি।
কোয়েল পাখি। হ্যাঁ,
এগুলি কি ডিম পাবে ভাই?
হ্যাঁ, ডিম বা রানিং।
রানিং। জোড়া কত?
একশো টাকা পিস।
মাত্র একশো টাকা পিস। আচ্ছা, নিচে আছে কি Sebright?
Golden Sebright.
Golden Sebright. কতদিন বয়স ভাই?
এগুলো বয়স ভাই আপনি দুই মাস প্লাস।
দুই মাস। আচ্ছা, কত যাচ্ছেন?
দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। আচ্ছা, পাশে এটা কি কি মুরগি?
Polish cap.
Polish cap.
হ্যাঁ, Silver polish cap.
আচ্ছা, silver polish cap. আচ্ছা, কত ভাই সিলভার পলিশ ক্যাপটা?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এই জায়গায় আরো কিছু বাচ্চা দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, কালো সিল্কি আছে আর আপনার হলো সাদা আছে।
আচ্ছা আচ্ছা, কালো সিল্কি জোড়া কত?
পনেরোশো টাকা জোড়া, সাদা সিল্কি জোড়া বারোশো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নিচে এগুলি কি হাঁস ভাই?
চীনা হাঁস
চীনা হাঁস। আচ্ছা, কত করে চাচ্ছেন?
জোড়া পাঁচশো টাকা একবারে।
জোড়া পাঁচশো টাকা। আচ্ছা, বয়স কতদিন?
বয়স হলো পঁচিশ দিন।
পঁচিশ দিন। আচ্ছা, এই জায়গায় ভাই খরগোশ, খরগোশ ছয়শো টাকা।
খরগোশ, খরগোশ জোড়া ছয়শো টাকা, রানিং জোড়া।
এগুলি কি ভাই রানিং জোড়া না?
হুম,
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখানে কি মুরগি আছে?
এটা ব্রাহ্মা।
ব্রাহ্মা।
হুম,
আচ্ছা, ব্রাহ্মা কত করে চাচ্ছেন?
এটা জোড়া এক হাজার
জোড়া এক হাজার। আচ্ছা, যে যেটাই নিবে এক হাজার টাকা জোড়া।
জোড়া। হ্যাঁ,
আচ্ছা, এই জায়গায় কিন্তু আরো সুন্দর সুন্দর পাখি আছে, দেখতে পাচ্ছেন দর্শক। আরেক জোড়া লাভবার্ড। এই জোড়াটা কত ভাই?
এই জোড়া সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
হুম, রানিং জোড়া।
এটা কি রানিং জোড়া? রানিং জোড়া। আচ্ছা, এখানে ভাই জাবা আছে না?
পাঁচশো পাঁচশো। যাবা,
জাবা কত যাচ্ছেন পিস?
জাবাটা হলো সাতশো টাকা, একদম ফিমেল।
ফিমেল।
হুম,
আচ্ছা, আর ডায়মন্ড ডাবটা ভাই?
ডায়মন্ড আপটা ভাই বিক্রি না, ওটা আমি পালি তো, আর একটা মাদি নিব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, নিচে এগুলি কি ভাই? এগুলি কি পাখি?
নিচের ওইগুলো হলে লাভ, আপনার এটার নাম হলো ফোর পাঁচ লাভ বাট, ফোর পাঁচ লাভ বাট।
ফোর পাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোর পাস লাভবার, যেটা আসলে দর্শক ফোর পাস বললেই আপনারা চিনবেন। তো এই ফোর পাস জোড়াটা কত ভাই?
এই জোড়াটা পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা। আমি আসলে একটু ঠিক মতো দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। ও বয়স কেমন ভাই?
ভাই, রানিং এগুলো একদম রানিং।
রানিং জোড়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো এখানে ভাই লুটিনো আছে বাজরিগার, কত ভাই জোড়া?
লুটিনো। জি জি ভাই, জোড়া বারোশো।
জোড়া বারোশো। আচ্ছা, এই ডায়মন্ড ডাবগুলো
ডায়মন্ড আপ জোড়া হলো আপনার আটশো টাকা,
আটশো টাকা জোড়া। আচ্ছা, এই জায়গায় কিছু ভাই বাজরিগার আছে চারশো টাকা পার পিস।
চারশো টাকা পার পিস।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, নিচে এখানে কি মুরগি আছে ভাই?
কোনগুলা? এটা লাইট ব্রাহ্মা, আর আছে আপনার গোল্ডেন সেব্রাইট আছে একটা, আর দুটো আছে ফিজিয়াল।
ফ্রিজেল। আচ্ছা, কোনটা কত ভাই?
লাইট ব্রাহ্মা জোড়া পনেরোশো, আপনার ফিজিয়াল জোড়া হলো আপনার এক হাজার, আর ওই গোল্ডেনটা এক হাজার টাকা একটা সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ফার্মিগুলি কত যাচ্ছেন ভাই?
আমি তিনশো পঞ্চাশ টাকা পিস,
তিনশো পঞ্চাশ টাকা পিস। বয়স কয় মাস?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। আচ্ছা, ঠিক আছে। ওই জায়গায় মনে হয় এক জোড়া লাইট ব্রাহ্মা আছে, কি রানিং জোড়া?
লাইট ব্রাহ্মা আছে, হ্যাঁ রানিং জোড়া পাঁচ হাজার।
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন? পাঁচ হাজার টাকা। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero double nine seven six three six five two six.
ভাইয়ের লোকেশন?
Fatullah Union Parishad.
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা আচ্ছা, লুটিনো জোড়া ভাই
হ্যাঁ ভাই, লাভ বাড় বাজবে আশি টাকা লুটিনো রানিং পেয়ার।
বারোশো টাকা, রানিং জোড়া, Running pair. আচ্ছা, নিচের জোড়াটা এটাও বারোশো টাকা।
এটাও ভাই বারোশো টাকা
এগুলি সব রানিং পেয়ার না ভাই?
রানিং পেয়ার? হ্যাঁ, লাভ বাড়ে সাড়ে পাঁচ হাজার টাকা পড়বো রানিং পেয়ার সব।
লাভবার্ড আছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
হুম, সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, আর নিচের জোড়াটা ভাই সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, এটা এটা এটাও সাড়ে চার।
এটাও সাড়ে চার।
আচ্ছা, এর একটা সিঙ্গেল দেখা যাচ্ছে তিন হাজার।
স্যাঙ্গেলটা ভাই এটা তিন হাজার টাকা পড়বো।
ও মেল না ফিমেল?
Male male.
Male. কি টেম করা ভাই?
না না তেমন না।
নন টেম।
হুম,
আচ্ছা, আর নিচের জোড়াটা সাড়ে চার হাজার।
এটা সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, এই বাজরিকারটা কত ভাই?
আরে ভাই আটশো টাকা করে,
আটশো টাকা।
আটশো।
আচ্ছা আচ্ছা, তো এই জায়গায় একটা টিয়া পাখি দেখা যাচ্ছে ভাইয়া।
হ্যাঁ ভাই ঠিক আছে। এটা
আচ্ছা, ও কি মেল না ফিমেল?
এটা ভাই মেল ফিমেল আমার বলা যাবে না, তিন মাস বয়স।
তিন মাস বয়স, টেম করা?
হ্যাঁ না না হাফ টাইম।
হাফ টেম। আচ্ছা ঠিক আছে, এই জায়গায় ভাইয়ের কাছে কিন্তু আরো ককাটেল পাখি আছে। আচ্ছা, লুটিনো ককাটেল ভাই,
হ্যাঁ লুটুনো ভাই, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা। আচ্ছা, কত যাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, নিচে আরেকটা ভাই গ্রে আর লুটিনো, দোনোটাই মেল।
এ দুটোটা মেল ভাই, দুটোটা মেল।
আচ্ছা, কত যাচ্ছেন পিস?
লুটিনোটা তিন হাজার, গেরাটা পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, আর নিচের জোড়াটা
নিচেরটা ভাই ডিম সহকারে লয়েছি।
ডিম সহকারে?
হ্যাঁ ডিম সহকারে ছয় হাজার টাকা। নিচে ডিম, ওই যে নিচে রাখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিমগুলি না দর্শক নিলে ডিম সহ নিতে পারবে।
হ্যাঁ ডিম। হ্যাঁ
আচ্ছা, আর এই নিচের ভাই
এটা পড়বো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার।
হুম,
আচ্ছা, এই জায়গায় কিছু ভাই ডায়মন্ড ডাব আছে
ডায়মন্ডটা ভাই এক হাজার টাকা করে জোড়া।
এক হাজার টাকা জোড়া। আচ্ছা, আর এই বাজরিকার গুলো
হুম, এটাও আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, এটাও আটশো টাকা।
এটা আটশো টাকা করে। হুম,
আচ্ছা, এই জায়গায় ভাই টিয়া আছে
টিয়া ভাই এটা পড়বো চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ ছেলে টিয়া
আচ্ছা, এটা তো ছেলে টিয়া। আচ্ছা, এটা কি ভাই টেম করা?
হাফ টাইম ভাই, হাফ টাইম টাইম না, এটা হালকা পাতলা শীষ দেয়।
হাফ টেম, হাতকা পাতলা শীর্ষ দেয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই জায়গায় ভাই
এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, এগুলি কি টিয়া ভাই?
হ্যাঁ এটা তোতা বলো, তোতা পাখি।
তোতা, তোতা পাখি যেটা।
হ্যাঁ তোতা পাখি।
আচ্ছা আচ্ছা, তোতা তোতা কত চাচ্ছেন ভাই?
এর দাম তো সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, নিচে কিছু ভাই বাচ্চা আছে মনে হয় নাকি বাজরিকার?
এটি পাঁচশো টাকা করে, পাঁচশো।
পাঁচশো পার পিস, যার যেটা পছন্দ দর্শক নিতে পারবেন।
আমি সাড়ে তিনশো করে দিচ্ছি একবারে।
আচ্ছা, আর এই জায়গায় যে বাজরিকার গুলি ভাই
এটি সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
সব তিনশো বিশ টাকা করে দিয়েছি। Phone number zero one double eight three one two three four double zero.
হ্যাঁ, লোকেশন?
Location Angur Chashara.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চমৎকার কিছু বাজরিকার পাখি দেখতে পাচ্ছি ভাইয়া।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালারিং কালারিং কিছু বাজরিগার পাখি দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, এখানে যে বাজরিগার গুলো আছে ভাইয়া, এগুলি কি অ্যাডাল্ট?
জি, সব অ্যাডাল্ট পাখি।
সব অ্যাডাল্ট।
হ্যাঁ
আচ্ছা, এই জায়গায় একটা জেপি দেখতে পাচ্ছি,
জি, এটা ছয়শো টাকা মেল।
ছয়শো টাকা পিস।
হ্যাঁ জি জি
আচ্ছা, এটা ফিমেল আছে ভাইয়া?
জি না, ফিমেল না এটা।
ফিমেল নেই। আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর একটি জাপানিজ বাজরিগার। আচ্ছা, আর বাকিগুলো ভাইয়া কত করে?
তিনশো সাড়ে তিনশো পিস।
তিনশো সাড়ে তিনশো টাকা পিস। আচ্ছা, এই জায়গায় কিছু জোড়া আছে,
এগুলা তিন জোড়া আছে ছয়শো করে জোড়া।
তিন জোড়া ছয়শো।
হ্যাঁ
আচ্ছা, এই যে একটা জোড়া, এখানে আরেক জোড়া, আর এই জোড়াটা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই লুটিনো জোড়াটা ভাইয়া নয়শো টাকা।
এটা নয়শো টাকা পড়বে।
এগুলি কি এর আগে ডিম বাচ্চা করছে?
জি জি, মাস্টার পেয়ার এগুলা।
মাস্টার পেয়ার। দর্শক দেখতে পাচ্ছেন লুটিনো জোড়াটা নয়শো টাকা। আচ্ছা, তো এই ছিল ভাই আজকে পাখির কালেকশন না?
জি জি,
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলো।
zero one nine eight two six eight five four seven eight, Narayanganj Jalkuri Delpara, Haji Misir Ali college.
Location? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। টাইগার এগুলি ওজন কত করে ভাই? আড়াই কেজি করে। এগুলি কি পিস হিসাবে না কেজি? পিস হিসাবে। পিস কত করে যাচ্ছেন এগুলি? পনেরোশো টাকা পিস। আর দেশি হাঁস কত করে? জোড়া বারোশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন লেয়ার মুরগি। তো চলুন এই লেয়ার মুরগির দাম এবং বয়স সম্পর্কে জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই লেয়ার এগুলি বয়স কতদিন?
বাচ্চাগুলোর বয়স ভাই দেড় মাস, আর বুড়াগুলোর বয়স ছয় মাস।
আচ্ছা আচ্ছা, যেগুলি বড় এগুলি কি ভাই ডিম পারতেছে?
এগুলো রানিং ডিম পারতাছে, হবে এক মাস ধরে ডিম পারতাছে।
আচ্ছা আচ্ছা, তো কত করে যাচ্ছেন ভাই?
রানিং গুলো চাইতেছি ভাই সাতশো টাকা পিস, আর বাচ্চাগুলো পাঁচশো টাকা জোড়া,
সাতশো টাকা পিস। আচ্ছা, রানিং গুলি ওজন কত আছে এখন?
দুই দুই কেজি প্লাস, দুই কেজি।
দুই কেজি প্লাস। আর বাচ্চাগুলি পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেউ যদি ভাই বেশি পরিমাণে নিতে চায় কমে দেওয়া যাবে কিছু?
দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine three nine two five six four eight six,
ভাই লোকেশন?
Narayanganj Panchabati.
ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কিছু বাজরিগার দেখা যাচ্ছে ভাই, এগুলি কত করে পিস?
লটিনো আছে পাঁচশো টাকা পিস, আর ওই আর ক্লাসিকটা আছে চারশো টাকা পিস।
চারশো আর পাঁচশো। আর একটা ভাই কোকাটেল দেখতে পাচ্ছি।
এটা মাদি ভাই।
আচ্ছা, ও কি টেম করা নাকি?
হ্যাঁ এটা ট্যাম করা,
টেম করা। কত যাচ্ছেন ভাই কোকাটেলটা?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, এই জায়গায় কিছু ভাই ঘুঘু আছে, ঘুঘুগুলি কত করে ভাই?
জোড়া আটশো।
আটশো টাকা। যে সাদা লাল যে যেটাই নেয় নাকি?
হ্যাঁ, আটশো টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one eight four eight two one five six two six.
ভাইয়ের লোকেশন?
Narayanganj Bolail.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।